আচ্ছা, অনেক কাজ বাকি আছে। হ্যালো গাইস, আমি Rimpi, welcome to channel RR Maker.
Always better. Mankundu Bhadreswar, Bhadreswar Tetultala মা, আশা করছি তোমরা জানো। আর আমরাও ভিডিও
আগে থেকে বলে দিচ্ছিস কেন, তাহলে কি করে দেখবে ওরা? তো আগে থেকে বলিস না, এবার চেপে যা।
আরে থাম্বনেলে দেওয়াই আছে।
আচ্ছা, এবার চেপে যা। আর এবার পুরোটা দেখার জন্য ওরা মানে তেঁতুলতলা মা তো অবভিয়াসলি দেখবো, কিন্তু শুধু কি তেঁতুলতলা মা দেখবো
না, আরো অনেক অনেক ভালো পুজো হয়, সেগুলোও দেখাবো।
তো কোন কোন ঠাকুর দেখবো সেগুলো দেখার জন্য তো তোমাদের চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। তো দেখতে থাকো, কারণ এখানে অনেক নতুন নতুন ঠাকুর আমরা দেখাবো, আর সেটা হয়তো অনেকে জানেও না, সেরকমও ঠাকুর দেখাবো। তো যাই হোক, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা কোথায় যাচ্ছি সেটা কি তোমরা বুঝতে পারছো? যদি না বুঝতে পারে দেখো তাহলে একটু ওয়েট করো, একটু পরেই বুঝতে পেরে যাবে। কোথায় আছি এখন আমরা?
এখন আমরা আছি ভদ্রেশ্বরের তেঁতুলতলা মায়ের কাছে।
একদম তাই, এটা কিন্তু গৌরহাটিতে অবস্থিত, মানে গৌরহাটি তেঁতুলতলা মা এটা। রেখে যাও ওদের কাছে। এখানে পুজোর নির্ঘণ্ট দেওয়া আছে। জাস্ট দেখো এখানে কত বড় ফাংশন হচ্ছে, কত লোক। ভদ্রেশ্বর গঞ্জের পুজো।
জন্য অনুরোধ করছি।
অনেকটা কিন্তু তেঁতুলতলার মার মতনই মুখটা।
আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায় আমরা অনুষ্ঠান শুরু করব।
দেখো কত বড় আরেকটা মা।
এটা ভদ্রেশ্বর মহাবীর সংঘ।
মহাবীর সংঘ কি বুঝতে পারছি না
কি করেছে কি জানি।
বাবা। হে রে, হ্যাঁ পুরো না ভালো করেছে।
ক্যামেরাটা পরিবেশটা কেমন একটা লাগছে দেখ, খারাপ করেনি কিন্তু, ভালোই করে দেখ। বুকে ওদের একটা সিনেমা দেখেছিলাম না এরকম টাইপের একটা,
মুখ দিয়ে হ্যাঁ কি সব বেরোচ্ছে। ও স্ত্রী টু,
3-2 3-2। আচ্ছা হ্যাঁ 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 একদম।
হ্যাঁ স্ত্রী টুতে সবাই এরকম ড্রেস পরেছিল। ও
ওই যে সার্কাটা, সার্কাটা
এই যে সারকাটা, ওয়াও, এরকম কিন্তু দেখিনি আগে।
দারুণ হয়েছে কিন্তু। ওই দেখ স্ত্রী,
ওই যে স্ত্রী, ভালো ভূত না খারাপ ভূত এটা?
এখনো ওটা সাসপেন্স।
ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর। এবার আমরা চলে এসেছি। হ্যাঁ এখন ওটা তৈরি হয়নি। আর এটা প্যান্ডেলের সামনে চলে এসেছি। এদিকে দুটো জগদ্ধাত্রী মা রয়েছে, এটা মানে এরকমই থাকবে।
মনে হয় এটা মানে এখানকারই থিম টাইপেরই করেছে।
হ্যাঁ
এত আয়োজন,
এত আনন্দ আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া। এবার আমরা এসেছি ভদ্রেশ্বরের বাবুর বাজারের সামনে। আর এখানে মনে ফাংশন হবে, প্রচন্ড ভিড়, অনেক লোক।
ফাংশন হবে দেখ, অনেক লোক রয়েছে।
খুব মিষ্টি দেখতে। ও
মায়ের মুখটা কিন্তু সেরা সেরা।
হ্যাঁ,
এটা কিন্তু বারাসাত গেট। এই যে দুদিকে দুটো গেট আছে, এটাই বারাসাত গেট। আর বারাসাত গেটের ওই দিকটা কিন্তু পুরো নো এন্ট্রি করে দিয়েছে, ওইদিকে আর কিছুই যেতে পারছে না।
এইটা মেনলি আমরা চন্দননগরে প্রবেশ করছি।
একদমই তাই। আর এই যে বারাসাত গেটের ঠাকুর, এই বারাসাত গেটে কিন্তু এই ঠাকুরটা হয়। বারাসাত গেটের ঠাকুরটার কিন্তু হাইটটা বেশ বড় হয়।
এখানেও কিন্তু মাকে রেডি করছে। তো এইদিকে সোজা কিন্তু মানকুন্ডু স্টেশন, আর মানকুন্ডু স্টেশনের এইদিকে কিন্তু পরপর কয়েকটা ভালো ভালো ঠাকুর আছে, তো সেইগুলো দেখতেই কিন্তু এখন আমরা যাচ্ছি।
তো কলকাতার ত্রিধারা থিমেরটাই করেছে।
ঠাকুরটা।
হ্যাঁ, কিন্তু এটা এখনো মানে এখনো ঢুকতে দিচ্ছে না।
তো এটা কিন্তু সার্কাস মাঠ, আর সার্কাস মাঠেই কিন্তু এই পুজোটা হয়। সুন্দর মায়ের মুখটা দেখো, আমাদের সিংহ মামাও কম যায় না। এখানেও কাজ চলছে, অনেক মণ্ডপেই কিন্তু এখনো কাজ শেষ হয়নি, কাজ চলছে।
এবার আমরা চলে এসেছি মহাঘাটা মেইন রোড বালক সংঘের সামনে।
এখানকার পুরো থিমটা কিন্তু টেরাকোটা শিল্প, মানে পুরো টেরাকোটার ওপরেই কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি করেছে।
এখন আমরা যাচ্ছি নিয়োগী বাগানের সামনে। হ্যাঁ, নিয়োগী বাগানে সত্যি প্রচুর ভিড় হয়, বাট আজকে, হ্যাঁ আজকে ফাঁকা আছে অনেকটাই।
লাইন পড়ে যায়।
হ্যাঁ,
এদের থিম কিন্তু দর্পণ দৃষ্টি, মানে পুরোটা কাচের করেছে। মুখটা খুব সুন্দর, প্রত্যেকটা মায়েরই খুব সুন্দর মুখ, তার মধ্যে ওপরে ভোলানাথ আছে আবার। আর মাটা সামনে কি সুন্দর করে ফুল দিয়ে আলপনা দিয়েছে। এই যে বড় জগদ্ধাত্রী, তিনি তো প্রচুর দূরে, মানে মেন রোড থেকে প্রচুর দূরে বল। একদমই তাই। তো আমাদের মা যার জন্য আসতে পারলো না, কারণ এত ভেতরে, সেই জন্য।
হয়নি, দেখতেই পাচ্ছ অনেক কাজ বাকি আছে। তো এটাই হলো বিশ্বের বড় জগদ্ধাত্রী। হলো মানকুন্ডু স্পোর্টিং ক্লাব, সেখানকার থিম আত্মশুদ্ধ। আর এটা কিন্তু করেছিল মুদিয়ালি ক্লাবে। ইয়েস, দুর্গাপুজোয় মুদিয়ালি ক্লাবে কিন্তু সেম প্যান্ডেল করেছিল। তো গাইস আমরা কিন্তু বিধ্বস্ত হয়ে গেছি।
আজকে বেশ ভালো ছিল, মানে হ্যাঁ অনেক জায়গায় হয়তো প্যান্ডেল হয়নি, মানে লাইটিং হয়নি, বাট ফাঁকা ছিল, মানে তুলনামূলক ফাঁকা ছিল।
আজকে ফাঁকা ছিল, সেই তুলনা, হ্যাঁ তুলনামূলক ফাঁকা ছিল, সেই জন্য আমাদের একটু তাড়াতাড়ি মনে হয় দেখা হয়ে গেছে।
হ্যাঁ
তো যাই হোক, আমাদের মোটামুটি মানকুন্ডু আর ভদ্রেশ্বর দেখা কমপ্লিট হয়ে গেল, তাই তো?
একদম।
তো এরপরে কিন্তু চন্দননগর আছে, ভুলে যেও না।
চন্দননগরে ভিডিও আসছে, চোখ রাখো আর মেকারের পর্দায়, Always better.
একদমই তাই। দেখতে থাকো RR maker. Tata.